এই আরাম ফার্ম এটা জব করিয়ে টোটালি এখন এখানে দিবে। এই দেখেন, এই দেখেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই পেজ থেকে আজকে একটা নতুন ভিডিও আসবে, একদম জবরদস্ত ভিডিও। ভাই এর আগে আমরা কখনো দেখি নাই ফার্ম মিশিংয়ের দ্বারা সিলানি হয়, সিলিয়ে ওঠেই কাটি কাটি পিস পিস করে বিক্রি করা হয়। আপনি যদি একশো গ্রাম নিতে পারেন তাও পারবেন, যদি এক পোয়া নিতে চান তাও পারবেন, যদি এক কেজি নেন তাও পারবেন। আপনি যদি গুড়াল ফার্ম যদি নিয়ে আসি, যদি আপনি বলেন যে আমাকে সিলাই দিতে হবে, পুরো সালটা সিলাই দিতে হয়, তো আপনি দিতে পারবেন মিশিংয়ের দ্বারা। ভাই অদ্ভুত বস্তু ভাই, আমাদের এই গাঁও গাঁও অঞ্চলত আমরা কখনো দেখি নাই ভাই। তো চলুন আমি আপনাদেরকে দেখাবো, আর আপনারা সঙ্গে থাকবেন, আপনারাও তার সাথে থাকবেন, আমি আপনাদেরকে দেখার চেষ্টা করবো। চলুন। তো বন্ধুরা দেখেন, আমি অলরেডি যে ফার্ম কাটা মেশিনটা যেটা হয় সেই জায়গায় আসা হল। তো চলুন আমি দেখাচ্ছি। আপনি প্রথমে এই ফার্মটা এইখানে এটা গ্যাসের দ্বারা এটা পানিটা পানিটা হিট করা হয়। এই হিটের মধ্যে প্রথমে ফার্মটা আরাম ফার্ম জব করিয়ে এখানে তো গরম গরম পানির মধ্যে ফার্মটা ডুবাইনি হলো। এই দেখেন ডুবাইলো, এই দেখেন জাস্ট খালি দুই মিনিট, এই দেখেন তো হয়ে গেল। এখন দেখ এই এই ফার্মটা এখন মেশিনে দিয়ে দেবো। এই দেখেন মেশিনটা ঘুরতেছে, কিন্তু কি গরম করা হল এই ফার্মটা টোটালি এখন এখানে দিবে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন মজা, এই দেখেন, এই দেখেন। তো ফার্মটাই দেখেন একদম চকচকায়, দেখেন একদম ক্লিন হয়ে গেছে ফার্ম। দেখেন না, এই অসাধারণ বস্তু দেখেন, মিশিং এর দ্বারাই ফার্ম ফার্মটা সিলানি হয়ে গেল দেখেন। তো ভাই আপনার নাম কি?
আমার নাম মুস্তাফিজুর রহমান।
তো আপনি জায়গা দোকান?
এটা বাগাপাড়া,
হ্যাঁ, বাগাপাড়া বাজার। কোন জায়গা কোন জায়গা দোকান?
এই মাছ বাজারের সামনে।
মাছবার সঙ্গে। তো আপনি এই মিশিং এর দ্বারা এটা আপনার বুদ্ধিটা কই পেলেন? এর আগে করেছেন নাকি?
হ্যাঁ, ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর করেছিলেন। তো আপনার এটা নিশ্চয়ই এক্সপিরিয়েন্স আছে, ও তার জন্য পাচ্ছেন না।
হ্যাঁ, ব্যাঙ্গালোর আছে। হ্যাঁ,
তো এটা কি আমি তো আমরা তো নিশ্চয় বহু বহু দেখতেছি যে আমরা জব করে নিজে হাত দিয়ে শিলা হয়, কিন্তু আপনি মিশিংয়ের দ্বারা কেন করেন? আগে তো আপনি হাত দিয়ে তো করতে পারতেন।
এখন মানে কি, এখন ডিজিটাল জামানা আসছে না, এই ডিজিটাল জামানার জন্য এই মেশিনে নিয়ে আসা, ঘরে বোটও গুলো আরাম পাবো, ওটার জন্য এই জিনিসটা আনা হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা। তো এটা কোনো মানে কোনো ই হবে না তো, অসুবিধা হবে না? না মানে ওটা চাই এটা কি বেনিফিট বেশি নাকি?
কোনো অসুবিধা নেই, বেশি আছে চামড়ার লগে একই দাম।
ও আচ্ছা, এটা কি চামড়া লগে দিয়ে দিল? ও আরও এখানে আপনার কি বেনিফিট আছে যদি পুরি পুরা মানে পুরা যায় আপনার এখানে ফার্ম?
হ্যাঁ, মানে অল্প কিছু থাকলে আর কি ওটা মানে আমি জলে দিই আর কি।
ও আচ্ছা, আপনি ফার্ম কি পুরাও দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, পুরাও দিই আমার।
তো কি তো দেখুন এই যে ফার্ম পুরা দিচ্ছে। তো চলুন দেখাচ্ছি পুরা ফুলটা।
এই দেখেন একদম ক্লিন হয়ে গেছে। দেখেন পুরা পুরা ফার্মটা পুরা দিয়ে দিলে এটা কিন্তু বহুত বড় একটা টেস্ট হয়, কিন্তু মজা একদম। আলগা মুরগি আলগা ফার্ম পুরা দেওয়া, আলগা ফার্ম আর পুরা দেওয়া ফার্ম বহুত টেস্ট। তো আপনারা নিশ্চয় জানেন আমরা হাঁস যখন বাড়িতে খাই, হাঁসটা কিন্তু পুরি খাই, কিন্তু তখন টেস্টটাই আলাদা সেরকম। তো এটা দেখেন ফার্মের দোকানে, এই দেখেন যেটা মেশিনের দ্বারা ফার্মটা হলে এই যে হাত দিয়ে ঝুলছে, এই দেখেন একদম মজা। তো এটা ওনার দোকান, বাগাপাড়া বাজার মাছ বাজার সঙ্গে আছে দোকানটা ফার্মের, প্রচুর দেখেন। তো আপনার ভাই কিলো কত করে ফার্মের?
কিলো দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা কিলো। যদি কোনো ব্যক্তি যদি আপনি একশো গ্রাম বা দুশো গ্রাম নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
দিতে পারবেন না? তো মাশাআল্লাহ।
হ্যাঁ
তো আপনার দেখেন আনাম ফার্ম যদি নিতে চান, আরাম আনাম ফার্মও পাবেন। যদি আপনি একশো গ্রাম চান একশো গ্রামও দিতে পারবো, দুই গ্রাম এক পোয়া যদি চান তাও দিতে পারবেন।
হ্যাঁ না অসুবিধা।
তো এটা কোনো অসুবিধা হবে না, না? বিশেষ করে লাভবান হবেন, লাভবান হবেন।
হ্যাঁ হবো। হ্যাঁ হবো।
এটা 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 দেখেন আমরা বিশেষ করে জানি কিন্তু এইরকম করে ফার্ম কাটাই। দেখেন এই দেখেন এখানে এখানে চামড়া সিলিয়ে ফার্ম কাটা হয়, কিন্তু এটা আমরা অদ্ভুত বস্তু একটা দিলাম, দেখলাম আমরা। আমরা আগে বলছি আমি যে আমরা কিন্তু একদম গরিব এলাকা থাকি, এরকম বস্তু আমরা কখনো দেখি না। তো যদিও আমরা দেখছি, আমাদের গর্বিত কেন আমরা প্রথম দেখছি এত সুন্দর একটা মেশিন। তো আপনারা ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। দেখেন এটা আনাম ফার্ম, আমরা জানি এটা আনাম ফার্ম। এই আনাম ফার্ম এটা জব করিয়ে যদি কোনো কোনো ব্যক্তির যদি অসুবিধে হয়, তো বাড়ির মধ্যে শিলার জন্য কষ্ট হয়, তো আমাদের এই বাগাপাড়া বাজার মাছ বাজার সঙ্গে একটা নতুন ডিজিটাল মেশিন আসে গেছে ফার্ম শিলা। তো এটা আমি ওনার কাছে জিজ্ঞাসা করব যে যদি শিলার কোনো চার্জ নেয় নাকি, আপনি যদি আনাম মুরগি যদি নিয়ে যেতে চান, এটা মেশিন তো আপনার মেশিন এটা, তাই না?
হ্যাঁ আমার মেশিন।
কোনো ব্যক্তি যদি শিলার জন্য আসে তো আপনি এখানে চার্জ নেবেন নাকি?
হ্যাঁ চার্জ নেবো বিশ টাকা করে।
কয় টাকা করে চার্জ নেবেন? বিশ টাকা করে চার্জ নেবেন।
হ্যাঁ
তো ভাই দেখেন আজকাল জামানা এটা হলো আলাদা ডিজিটাল জামানা। এটা দেখেন মুরগি যদি এত আনাম মুরগি যদি আপনার বাড়িতে নিয়ে যাও যদি শিলা কষ্ট হয়, তো এখানে মেশিনে দিয়ে যদি আপনি সিলে নিয়ে যেতে চান আপনি মাত্র বিশ টাকা চার্জ দিয়ে দেবো। তো আপনি আপনাকে একদম টোটালি কি আপনি কাটি কুটি দিয়ে দিবেন?
সব একদম পিস পিস করে
বাসা বড়িয়া বড়িয়া একদম মজার জিনিস। দেখেন এখানে মেশিনটা দিয়ে এখানে দিয়ে আবার এখানে একদম পিস পিস করে নিয়ে যেতে পারেন মাত্র আপনাকে।
এইরকম কালার হয়ে যাবো।
ও আরও আপনি দেখেন পুরা পুরিও দিয়ে দেবো, একদম পুড়িয়ে দিয়ে দেবো। দেখেন এরকম করে পুরি দিয়ে দেবো।
হ্যাঁ এইরকম করে দেবো।
তো দেখেন অসুবিধা নাই, একদম মজা। তো আপনারা আসেন এখানে নেন, মাত্র বিশ টাকা চার্জ নিব আপনার।